নমস্কার বন্ধুরা, Mallika Kitchen আজকে এই যে ঝিঙ্গে বড় বড় করে কেটে নিয়েছি, একদম ডুমো ডুমো করে, এই ঝিঙ্গের ডাল বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। এই কড়াতে দু চামচ তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এবং বড় বড় করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো তেলের ওপরে দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে ওর ওপরে ডালকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এবার ডালটা দিয়ে দিচ্ছি।
সব একটা একটা। তেরা এটা খাবে না। দো তেরা দো মেরা। একটা দাও। এক তেরা এক তেরা।
দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
ঠিক আছে, আনে না বাবু। না, ওটা কোথায়? এ না, ওগুলো খাও। দো মেরা।
আর ডুমো ডুমো করে কেটে রাখা ঝিঙেগুলোও দিয়ে দিলাম।
এক তেরা
আপনারা কিন্তু বাড়িতে এভাবে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন।
এক তেরা।
খাওয়ার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি এবারে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসটা কমিয়ে দিচ্ছি, কমিয়ে দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি।
দু মাসে এমনি এমনি শিখতে যাবে সেটাই। আবার সিলিন্ডার দিলে আবার টাকাটা যাবে।
এবারে আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম
তাহলে বিকালবেলা কি
আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আবার দিলে তখন তার আগেই তো আমি তুই তো তুই তো তাহলে এরকম কেন?
এবারে পরিমাণ মতো জল ঢেলে দিচ্ছি। একটু বেশি করে জল দেবো, কারণ ডাল আলুটা সেদ্ধ হওয়ার জন্য।
না না না, মানে এইবার থেকেই সে ছাগলের বেরিয়ে যাচ্ছে, সে আবার স্কুলের বাড়ি যাবে, ওই ছেলে মুশকিল এই বাড়িতে।
এবারে একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি।
এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। ঝিঙ্গে ডাল আর আলু কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াটা ভালো করে ধুয়ে বসিয়ে দিয়ে আবার আমি দু চামচ তেল দিয়ে দিয়েছি। এবার তেলের উপরে ফোড়ন দেওয়ার জন্য দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর আধা চামচ সাদা জিরে দিয়ে দিচ্ছি। কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা পেঁয়াজ একটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি। একটা বড় দেখে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এই এর সঙ্গেই আমি এক চিমটে আদা দিয়ে দিলাম আর রসুনও এরকম এক চিমটে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু তেল অল্প দিয়েই রান্না করি, আমার কড়াতে বেশি তেল থাকে না। বেশি তেল খেলে শরীর খারাপ করে, ওই জন্য কম তেলেই রান্না করি। এবার এইটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই ঝিঙ্গের ডালটা কালার করার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে আসছে। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এবার ডালটা দিয়ে দিলাম। খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বাড়িতে বানাবেন। এর উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিলে ভালো হয়। আমার আজকে ধনে পাতাটা নেই বাড়িতে, ওই জন্য আমি ধনে পাতাটা দিচ্ছি না। ডালটা কিন্তু হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। ঝিঙ্গের ডাল কিন্তু নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আমি এবার পরিবেশন করছি। আমি এবার রুটির সঙ্গে এটা পরিবেশন করছি ঝিঙ্গে ডালটা। দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আজকের মতো টাটা।